আমি জানি না কয়জন এমন বড় বড় বিউটি দেখছে ভাই, সবচেয়ে বড় সাইজের
একেবারে এত বড় সাইজ দর্শক দেখেন, একেবারে তোতা শেপের কবুতর। এটাই হচ্ছে বিউটি, তোতা শেপের জিরাফ গলার যে বিউটিটা আপনারা খুঁজতেছেন এটা হচ্ছে তোতা শেপের কবুতর।
অরিজিনাল অরিজিনাল
তো ভাই এটা কি ডিম বাচ্চা করা কবুতর?
ভাই। অবশ্যই ডিম বাচ্চা করা কবুতর ভাই, অবশ্যই।
আচ্ছা, তো এটা কি নিজের ডিম বাচ্চা নিজে করে? নিজের
এই যে প্রমাণ দেখেন ভাই, এই দেখেন,
বলেন কি,
এই দেখেন ভাই, বাচ্চাটা দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বাচ্চার স্বাস্থ্য দেখছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা এইখানেই ছেড়ে দিই। দেখেন দর্শক বাচ্চার স্বাস্থ্য দেখেন, পুরো গোলটু বল্টু, একেবারে গোলটু বল্টু একটা বাচ্চা, বাবা মা সহকারে হোয়াইট জার্মান বিউটি, একেবারে তোতা শেপ।
জি ভাই, জি ভাই, জি ভাইয়া,
তা আমরা যদি এই বাচ্চা সহকারে এই পেয়ারটা নিতে চাই কত টাকা চাচ্ছেন ভাই?
জি ভাই। ঠিক, কেউ দামাদামি করবে না, একদম 3500 টাকা।
একদম 3500 টাকা।
জি ভাই, এটা বাইরে ব্লাড লাইনের কবুতর ভাই, যারা চিনবে তারা বুঝবে,
বাইরের ব্লাড লাইনের একটা পেয়ার দর্শক, একদম যারা চিনবেন তারাই বুঝবেন দর্শক, একদম 3500 টাকা হইলে হোয়াইট জার্মান বিউটি এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন বাচ্চা সহ।
বাচ্চা সহ।
বড় ভাই কি আসলো ভাই?
জি ভাই, ভাই এটা একটা মিলিবার বিউটি, বাংলাদেশের সবচেয়ে বড় একজন ব্রিডার থেকে এগুলো আমার সংগ্রহ করা ভাই।
মিলিবার বিউটি, বাংলাদেশের সবচেয়ে বড় ব্রিডার, বাংলাদেশের সবচেয়ে বড় ব্রিডার থেকে দর্শক আজকে মিলিবার বিউটি পেয়ারটা সংগ্রহ করা।
জি ভাই,
এই পেয়ারটাই আজকে আমাদের দিয়ে দিবেন।
জি ভাই, জি ভাই।
আচ্ছা, ব্রিডারের নামটা আমাদের একটু মেনশন করা যায় নাকি?
ভাই করা যেমন হচ্ছে রমেশ ভাই।
রমিজ ভাই, মানে আমি যদি ভুল না করি গাজীপুরের রমিজ ভাই।
জি ভাই, জি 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 জি
দর্শক উনাকে কিন্তু অনলাইনে মোটামুটি বিশেষ করে ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় যারা আছেন কম বেশ সবাই চিনে থাকেন এই রমিজ ভাইকে। উনার লফটটা এত বড় এবং এত পরিচ্ছন্ন, আপনি নিজে গিয়ে অবাক হয়ে যাবেন। তো উনার যে লফটটা মাশাল্লাহ মাশাল্লাহ।
জি ভাই,
রমিজ ভাই আপনি যদি ভিডিওটা দেখে থাকেন, আপনার কবুতর এই যে আজাদ ভাইয়ের কাছে চলে আসছে। আজাদ ভাই আজকে আপনাদের এই কবুতরটা দেওয়ার চেষ্টা করতেছে। তো ভাই রমিজ ভাইয়ের এই পেয়ারটা আজকে কত চাচ্ছেন?
জি। এটা বাইরে একটা ব্লাড লাইনের কবুতর ভাই, এটা একদম পড়বে 3000 টাকা ফিক্স, একদম 3000 টাকা।
একদম 3000, একদম 3000 টাকা হইলে মিলিবার বিউটি এই পেয়ারটা, তাও বাংলাদেশের সবচেয়ে বড় ব্রিডার।
জি ভাই, জি ভাই, জি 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 ভাইয়া, একদম 3000 টাকা।
একবার নাম বলছি আর বলার দরকার নাই। উনার পায়ের ট্যাগ লাগানো আছে দোনোটা কবুতরের। তো ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? একদম 3000, একদম 3000 টাকা হইলে নিতে পারবেন। বড় ভাই আবারও বিউটি, এটা কি আফসান বিউটি, যেটা ডার্ক কালার, ডার্ক কালারের একজোড়া আফসান বিউটি, কিন্তু আমার ক্যামেরায় তো ধরতে পারতেছি না।
জি ভাই, জি ভাই, আফসান বিউটি ভাই। জি ভাইয়া, বিশাল বড় সাইজ ভাই।
গলার হাইট দেখেন দর্শক, ক্যামেরার এটা লেন্সটা একটু হোয়াইট করে দিলাম যাতে আপনাদের বুঝতে সহজ হয়।
জি ভাই,
আপনি সাইজটা দেখেন মাশাআল্লাহ। এবং এটা হচ্ছে মাদিটা,
মাদিটা ভাই ডিমে চলে আসছে।
শেপ দেখেন,
আর সবচেয়ে বড় কথা কি ভাই, তাদের ডিম বাচ্চা তারাই করে ভাই, এরাই করে ভাই, সবচেয়ে প্লাস পয়েন্ট এটা।
এদের ডিম বাচ্চা এরাই করে। দর্শক আপনার কাছে তো কোনো ফোস্টারই নেই, আপনি আবার অন্য ফোস্টার করবেন কেমনে?
না ভাই, না, আমার পোস্টারে কোনো কবুতর নাই ভাই।
দর্শক আজাদ ভাই কিন্তু কোনো ফোস্টার নাই, আপনারা কম বেশ সবাই জানেন। তো আজাদ ভাই এই ডার্ক কালারের আফসান গ্রিজেল বিউটি পেয়ারটা কত চাচ্ছেন?
জি ভাই, জি ভাই, একদম পড়বে 4000 টাকা, কমাই দিচ্ছি একদম 4000 টাকা, সদাই বিদায় ভাই।
একদম 4000। সদাই বিদায়, সদাই বিদায় দর্শক, একদম 4000 টাকা হইলে আফসান গ্রিজেল বিউটি এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। ডিমে চলে আসছে না, মাত্র 4000 টাকা।
জি মাত্র 4000 টাকা ভাই।
কি রাইখা কি নিবেন দর্শক? বিউটির কালার দেখছেন, হোয়াইট দেখলাম বাচ্চা সহ, মিলিবার দেখলাম, আফসান গ্রিজেল দেখলাম, এখন হাজির হয়ে গেছে ব্লু বার্লেস, তাও ব্লু বার্লেস, মাদি কি গ্রে বার্লেস?
বার্লেস। জি ভাই।
সর্বনাশ, এই লোকটারে দেখছেন দর্শক, এ হচ্ছে সাচ্চা ব্রিডার, সে কালারে কালারে ম্যাচিং করে বার্লেস বার্লেস মিলাইয়া দেয়। ডিম বাচ্চা করা,
ভাই ডিম বাচ্চা করা না, ওর বাচ্চা সহ দিলাম ভাই, বাচ্চা সহ দেখেন ভাই, দেখেন
বাচ্চা সহই নাকি দিয়ে দিছে দর্শক, কোন ডিম বাচ্চা করা না। আপনারা যারা পাবেন একেবারে বা ডাইরেক্ট বাচ্চা সহ নিবেন আজকে।
ডাইরেক্ট বাচ্চা, ডাইরেক্ট বাচ্চা দিলাম ভাই, মাশাআল্লাহ।
বাচ্চার শেপ দেখছেন, পুরা বাপের মতো মোটা হয়ে গেছে একেবারে মাশাআল্লাহ, পুরা টাওয়ার দর্শক।
জি ভাই, পুরো টাওয়ার ভাই, পুরো টাওয়ার, পুরো টাওয়ার ভাই।
তো ব্লু বার্লেস বা বার্লেস পেয়ারটা কোনো ভাই বন্ধু যদি আজকে নিতে চাই বাচ্চাটা সহকারে, বাচ্চা সহ দিয়ে দিবেন
একদম একদম পুরো 4500 টাকা, একদম 4500 টাকা ফিক্সড।
একদম একদম 4500 টাকা, বাচ্চা সহ দিয়ে দিবেন দর্শক।
জি ভাই,
সাচ্চা একজন ব্রিডারের কাছ থেকে কবুতর নিবেন, ডিম বাচ্চা সহ নিতে পারবেন, গ্যারান্টি তো পাবেনই, নিশ্চিন্ত ভাবে নিবেন, মাত্র 500 টাকা।
গ্যারান্টি পাবে ইনশাআল্লাহ। 4500 টাকা।
ভাইয়া বুদাপেস্ট, তাও চুইঠাল,
জি ভাই, বুদাপেস্ট চুইঠাল। জি ভাই, ডিমে আছে, দুটো ডিম পাচ্ছে।
মিলিবার বুদাপেস্ট চুইঠাল, কি সুন্দর মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
ডিম পারছে, দুই দুইটা ডিম কমপ্লিট দর্শক।
জি ভাই, দুটো ডিম পাচ্ছে।
মিলিবার বুদাপেস্ট চুইঠালে পেয়ারটা আছে কত চান ভাই?
একদম 4000 টাকা ভাই, ফিক্সড।
একদম 4000, ফিক্স 4000, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক।
জি ভাই, কোনো সুযোগ নাই ভাই, দুইটা ডিম সহ।
দুই দুইটা ডিম সহকারে আজকে মাত্র 4000 টাকা হলে নিতে পারবেন। চুইঠালটা নর না মাদি?
চুলাটা নর ভাই,
চুইঠালটা নর, নাইরাটা হচ্ছে মাদি।
মাদি 100% 100% গ্যারান্টি ভাই,
বাচ্চা তাহলে চুইঠাল আসবে, নিশ্চিত থাকেন 100% দর্শক চুইঠাল আসবে ইনশাল্লাহ। তো পেয়ারটা যারা নেবেন একদম 4000 টাকা।
4000 টাকা।
ভাইয়া ডিম তো দুইটাই কমপ্লিট মাশাল্লাহ, আজকে দুইটা কমপ্লিট করছে না?
জি ভাই, মাশাআল্লাহ ভাই, আজকে কমপ্লিট করছে ভাই। জি ভাই, জি ভাই,
মিলিবার দামাসিন, মিলিবার দামাসিন দর্শক, দুই দুইটা ডিম কমপ্লিট। এটা হচ্ছে মাদিটা, আর আমরা নটটা কিন্তু ভিডিওর খাঁচায় চলে আসছে।
মাদিটা ভাই।
এই যে দেখেন, এই হচ্ছে নটটা, এই হচ্ছে মাদিটা। আমরা দুই দুইটা ডিম আপনাদের প্রথমেই দেখাই দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সহজ হয়।
জি
একদম ওভারলাইট কালারের এক জোড়া মিলিবার দামাসিন।
জি ভাই, অবশ্যই দিয়ে দেবো ভাই।
এই ডিম দুটো আমাদের দিয়ে দিবেন। এটা কি আপডেট ভার্সন যেটা?
জি ভাই, আপডেটটা দেখেন, গলারে কিন্তু যারা কিনবে নটটাও সেম, মাদিটাও সেম,
এই যে দর্শক, এই যে এই যে এই যে এই যে যারা চিনবেন তারা কিনবেন দর্শক। গলার এই যে থুতনিতে দেখেন, থুতনিতে একটা চামড়াটা নিচের দিকে টান থাকবে।
টান থাকবে, টান থাকবে, টান থাকবে।
এটা হচ্ছে আপডেট ভার্সন, এটা হচ্ছে মাদি।
জি ভাই,
এই দেখেন আপডেট ভার্সনের নটটা একেবারে same to same carbon copy.
নটটাও সেম, নটটাও same,
তো ভাই এই বাচ্চা দুইটা দিয়ে, ডিম দুইটা দিয়ে দিবেন আমাদের?
অবশ্যই দিয়ে দেবো ভাই।
আচ্ছা, মিলিবার দামাসিন এই পেয়ারটা কত চান ভাই?
একদম 3500 টাকা ভাই, একদম 3500 টাকা,
একদম আপডেট ভার্সন মিলিবার দামাসিন এই পেয়ারটা আজকে যারা নিবেন মাত্র 3500 টাকা।
3500 টাকা। আমি জানি না কজন বুঝবে আপডেট, কারণ আপনি মিলিবার আপনি মিলা দেখবেন,
এই দেখেন থুতনিতে টান দিতেছে কিন্তু, এই যে দেখেন থুতনিতে কিন্তু টান থাকে, টান থাকবে এরকম।
টান থাকবে তাদের একটা।
তো এই পেয়ারটা যারা নিবেন একদম 3500 টাকা ডিম সহ।
3500 টাকা ভাই, ডিম সহ।
বড় ভাই, আবারও দামাসিন, তবে এটা আইসবার আর এটা হচ্ছে আইস চেকার।
জি ভাই, আবারও দামাসিন, চেকার, আইস চেকার।
ডিম সহ না বাচ্চা সহ?
ডিম আছে, দুইটা ডিম আছে ভাই।
দুই দুইটা ডিম আছে দর্শক। এটা থেকে বাচ্চা কি কালার আসে ভাই?
ভাই একবার আছে আইস চেকার আর একবার আছে আইস বার ভাই।
মানে এক একবার এক এক রকম আসে, তার মানে মিস নাই।
জি ভাই, মিস নাই কোনো ভাই।
আচ্ছা, কত চান এই চেকার আর বার দামাসিনটা?
একদম 3500 টাকা ভাইয়া।
ডিম কি এই কদিন আছে ডিমের বয়স?
7 দিন।
7 দিন বয়স হয়ে গেছে দর্শক ডিমের, তার মানে ডিম জমে গেছে।
জি ভাই, 7 দিন। ডিম জমা ডিম পাবে ইনশাআল্লাহ, গ্যারান্টি সহকারে নিতে পারে ভাই ইনশাআল্লাহ।
কত চান এই পেয়ার?
3500 টাকা ফিক্স ভাই।
একদম সদাই বিদায়
জি ভাই, জি একবার পাবে হলো আইসবার, একবার পাবে হলো চেকার।
চেকার। ভাই কি জানি উকি ঝুঁকি মারছে ভাই।
জি ভাই, বাচ্চা একটা ভাই, ব্ল্যাক রেসার,
বাচ্চা কয়টা আছে? একটা আছে ব্ল্যাক রেসার দর্শক, একটা বাচ্চা সহকারে দর্শক দেখেন।
তাদের চোখটা দেখাই দিয়েন ভাই।
চোখটা দেখাই দিব, দেখাইতে হবে, আমার কষ্ট লাগবে না?
জি ভাই, অনেক না ভাই, কষ্ট করেন না।
কষ্ট করতেই হবে। আচ্ছা দর্শক, আপনাদের জন্য কষ্ট করতে রাজি আছি, কারণ আপনারা টাকা নেবেন, বিশেষ করে প্রবাসী ভাই যারা আছেন শখের বসে কবুতর পালেন, তাদের জন্য দেখাইতেই হবে।
জি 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 জি,
ব্ল্যাক রেসার একটা বাচ্চা সহ, এই বাচ্চা কি পাঠানো পসিবল?
বাচ্চা সহ অবশ্যই ভাই, আমি সুন্দর করে প্যাকেটিং করে পাঠাতে পারবো।
ও আচ্ছা, কত চাচ্ছেন পেয়ারটা?
একদম 3000 টাকা ভাই।
এটা কি অরিজিনাল রেসার?
অরিজিনাল ব্লাড লাইনটা খুব উন্নত জাতের ভাই।
উন্নত জাতের একজোড়া ব্ল্যাক রেসার দর্শক, তবে একটা বাচ্চা সহকারে এই পেয়ারটা নিতে পারবেন একদম।
জি ব্লাড। জি ভাই, 3000 টাকা ভাই।
ভাই একটু লাড়াচাড়া দেন ভাই, এমন করেন কেন?
যান 2500 টাকা।
2500 টাকা দর্শক, যতটুকু আছে শুধু ততটুকুই সুযোগ নিব ইনশাল্লাহ।
জি জি,
মাত্র 2500 টাকা হলে ব্ল্যাক রেসার একেবারে উন্নত জাতের একটা ব্লাডের কবুতর পাচ্ছেন মাত্র 2500 টাকা, তাও সাথে একটা বাচ্চা আছে।
2500 টাকা বাচ্চা সহ।
ভাইয়া পা কই?
জি ভাই, পা ভাই একদম নিচে ভাই।
নিচে আছে তো পা?
আছে আছে পা আছে আছে আছে।
নাই নাই নাই, পা নাই, পা নাই দর্শক, আজাদ ভাই ভুল বলছে, পা নাই।
দেখেন
ও আছে তো, দেখা তো যায়। মুন্ডি, এই যে ফ্রেঞ্চ মুন্ডিয়ান, ব্ল্যাক ফ্রেঞ্চ মুন্ডিয়ান দর্শক, একেবারে।
মুন্ডি ভাই। জি ভাই, ফুল জেট জেট ব্ল্যাক ভাই, দেখছেন?